Jagannath দেবের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। আজ ছাব্বিশে মার্চ আমরা টুরিস্ট বাসে করে পুরী যাচ্ছি। কাল সকালে গিয়ে পৌঁছাবো nandankanan এ।
পুরীর বাস।
কামারপুকুর বাস স্ট্যান্ড, এখান থেকেও ভুবনেশ্বরের উদ্দেশ্যে এসি স্লিপার বাস ছাড়ে।
হ্যালো গাইস, আমরা পুরী যাচ্ছি এই বাসটা।
এখন বাজছে রাত্রি এগারোটা পঁয়ত্রিশ, আর আমরা বেলদা পেরিয়ে কেঁদুয়া চকের দিকে একটা ধাবাতে আছি।
এরপরে আমাদের গাড়ি পুরীতে এসে ছাড়বে।
রাত্রি দুটো তিরিশ। বর্তমানে জগৎপুরে আছি। এবার মহানদী পার হব। এটা মহানদী, মহানদী, মহানদী। আমরা এখন কটক শহর পার করছি। এখন সময় পাঁচটা পঁয়ত্রিশ, আর আমরা কটক শহরের উপর দিয়ে ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মহানদীর বিভিন্ন শাখা নদীগুলো পেরিয়ে যাচ্ছি আমরা।
ব্রিজগুলো কেমন ঘুরে ঘুরে গেছে।
nandankanan আর পাঁচ কিমি। কি চা খাবো? এটা কি সকালবেলা কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়া হয়নি, সেজন্য পালিয়ে যাচ্ছে এটাকে।
এখন আমরা nandankanan এর দিকে যাচ্ছি।
বন্ধুরা, অবশেষে আমরা nandankanan এলাম। nandankanan এর সম্পূর্ণ ভিডিও পরের পর্বে।